তোমার বহুত দল অন্য ভাবে সময়ের তুই ক্যাম্পের ভিতরে দিলে সকল দহর দে তোমার খ্রিস্টানে গিলি ফেলাইয়ে হইয়া হনে মামুনুল হক সাহেব তো মুসাল্লা নম্বর হাত তুলো, ডক্টর মাহালের অহম মন্ত্রী ফুসাল্লা নম্বর হাত তুলো, সেনা প্রধান ফুসাল্লা বাংলাদেশের সেনাবাহিনীর বড় অফিসার ব্যক্তিগত ফুসাল্লা। তোমার আর বাসানি বাজ্য মারা দেশের আর চলতে পারি তোমার খ্রিস্টানে গিলি ফেলাই টিয়ালে বেচা যাবে গিন তোমার আর বাঁচিবার রাস্তা একমাত্র আর কান বাদে কিছু নাই। যে হাত করি বেলা তৈয়ার, যে হাত করি বেলা তৈয়ার মল হইতে মাস্টার হইতে মাল হইতে গাঁজাকুর মজকুর বেরিয়েন ব্যাগিন বাইর বারো লাখ মাঝে এক লাখ না পাইব মগজ সব দড় তো পাইবে ইনজালে বেগিন তৈয়ার হদুদুর মাল হড় পাই মাল জিম্মা হার দেখি আর হাম বাইর মাল জিম্মা হার তোর বর্মা তো সময় চলে বসকা হওয়া নিলা গিয়ে টাঙ্গি হওয়া নিলা সাবন হওয়া নিলা এ নামা থাকা ইনসার বাদিনে নাকি রোহিঙ্গা হরি পারি নামা থাকা তোরা সই মুসলমান নে, তোরা সই রোহিঙ্গা নে, তোরা সই বর্মাইয়া নে, নাকি মা এডিয়ার বাপ এডিয়ার ইল্লা আছে না কুড়া হালি ঈদগাহ তো আসছে না এডিয়ার নরে বর্মাল্লা পেট পুরে না বর্মাইয়া নে আবার সমাজ চলে বসকা আনিলা না টাঙ্গি আনিলা না তেলফাল আনিলা না দিয়ে হনে সাহাবা কারাম রসুলে জেন লই জেন ফুনি রসুলে রসুলের বাহারে হাই না মারে, রসুলের বাহারে কি না মারে হাই না মারে। রসুলের হদ্দুর মহাব্বত করছে সব, রসুলের হদ্দুর ভালোবাসা হদ্দুর মহাব্বত করে। আব্দুল উজ্জা এবার নাম আসিল ইমান নো আনিতে ইমান আনন্দের পরে নাম দিয়ে আব্দুল্লাহ, কি না আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, বুড়া বুয়া বয়স বেশি নয়। তখন ফুয়াইবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হতার তারা শুনিত, হতার তারা শুনিত সবসময়। আরেকদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইমান আনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা পড়ে কি হয়ে গিয়ে মুসলমান হয়ে গিয়ে। এবার তো বাপ নাই, আপন বাপ নাই, মা এ সাসারে বিয়া করছে, মা এ হারে বিয়া করছে, সাসা মানে ফুয়াইবা দিয়র ধরো না, মা দিয়র ফুয়ার সাসা ভাই মরে গিয়ে এবার আর ভাই হারে বিয়া করছে, বছরে বিয়া করছে ধরো। তাই ব্যবসায়ী আসিল, জামাই কি আসিল ব্যবসায়ী, হওয়ার ব্যবসায়ী বিভিন্ন ধরনের ব্যবসা করতো। তখন একদিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার খবর ইয়ান সাসা ফুন্নে হন ফুন্নে সাসা ফুন্নে কি বলছে দে কলিমা বলছে দিয়ান ঠামি ঠামি হড়া যাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত ঠামি ঠামি আয় রসুল বয়ান ফুনে হঠাৎ তারা ফুনে। একদিন সাসাই ফুস করেন, ও আব্দুল্লাহ তুই গিলে হড়ে তুই যস তোর লন না ভাই ঘর দেখানো যা ব্যবসার মাঝে দেখানো যা। এ আব্দুল উজ্জা, তার নাম কি আছে? আব্দুল উজ্জা আগর নাম। হদায় মোহাম্মদের দরবারত গেলাম, সুবহানাল্লাহ বলেন। তারার দুশ্মন, রসুল হাত দুশ্মন, তারার দুশ্মন। মাথা খারাপ হয়ে গিয়ে নাম যখন তোর জাহার রসুলের যখন নাম তো জাহার মাথা খারাপ হয়ে গিয়ে। হ্যাঁ সাসার সাসা তো বেঈমান, ইমানের দুশ্মন। ইকাই তুই কলিমা ফিরে দিলে দে, কলিমা মোহাম্মদের কলিমা ফেরত দিয়ে দে, মোহাম্মদের জিন হয়ে ইন কি কর ইনকার কর, আর জীবন নজর বলি তোবা কর, মোহাম্মদ ধর ধ্বংস করিব নাউজুবিল্লাহ। যত মাঝে ধমক দে আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের সাহাবা আব্দুল্লাহ হেতুর মাঝে সাসারে ডাক মারি তো আমার আদরের সাসা, ও নিজের সাসাই আমার, আর তুই মারি মারিবা ধরি মারিবা টুকরা টুকরা করি মারিবা, আর জেলানে করিবা করো, আই মুহাম্মদের কলিমা বুঝি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কলিমা বুঝি এ কলিমার অন্তর তো ভাই নইব ভাই নইব, এন্তু আর কি রইব ভাই নইব। হে তোর মাঝে সাজা হদ দে, যদি কলিমা ফেরং নদস, ইমান যদি ভাই নগরস, মোহাম্মদের কলিমা যদি ফেরং নদস, আই তরে কত বাহির করে দিউম, বাগানও নদিউম, বিড়াইও নদিউম, কিয় নদিউম। ও আব্দুল উজ্জা, তুই যদি কলিমা ফেরং নদস, কি নদস মোহাম্মদের কলিমা ফেরং নদস, আল্লাহ উগ্র দিয়ান যদি ইনকার নকরস, আর যেহেতু বাগান আছে তুই বাগান না ভাবি, আর দিন না বাগান এবার বাপর দিন না, হাত দিন না, ফুয়ার বাপর দিন না, চাচার নয় কিন্তু বাপর দিন না বাগান। আয় তোর বাগান আছে, বাগানের মিরাজ নদিউম, বাগানের মিরাজ মিরাজ নভাবি, দোয়ানোর ব্যবসার মাঝে ব্যবসার মিরাজ নভাবি, ব্যবসার মিরাজ নভাবি, দোয়ান নভাবি, বাগান নভাবি, গড় নভাবি, গড় নভাবি, বিড়ায় নভাবি, বিড়ায় টিয়া পয়সায় নভাবি, হনর ডাকতো নদিউম নদিউম, তোরাই কত বাইর করে দিউম বাইর করে দিউম, কলিমা ফিরাই দিলে দে, ইমান ফিরাই দে। হার দে আব্দুল সরে যখন হয়ে হেতুন মাঝে ডাক মারি ও আমার আদরের চাচা, ও আমার আদরের বাবার ভাই, আর তুই যে তুই নদী বিলে নদ বাগান নদ বাজা নাই, মিরাজ নদ বাজা নাই, দোয়ান নদ বাজা নাই, বিড়া নদ বাজা নাই, ঠিয়া নদ বাজা নাই, গড় নদ বাজা নাই, আর তুই বেগি নদিলিও তারপরে মুহাম্মদর ফিসালি এরি নদিও এরি নদিও। সুবহানাল্লাহ বলেন। সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরাত বুমদ ফখরুল আউয়ালিন আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে উকবা না হাসান হামদ বেহদ মরহুদায়ে বাগেরা আগে ইমান দাদে মুষ্টু হাগেরা আগে দরা দমদমি দূর হেরা দাদে আজ তো ফানে যাতো নুহেরা। ও আমার আদরের চাচা, আ কি বার করে দিও মোহাম্মদের মিজালি বাহার নিবাই জুম বেগিন মিজালি দিবাই সারি দিবারিউম। হে তোরম মাঝে হারে ধরি যাত্তম মাঝে বোঝানো জানা কথা হর, হেতুনম মাঝে বাইফুতরে ধরি, হেতুনম মাঝে লাড়িল জিনলে ভারে হিলই মার দিয়া শুরু দিয়ে মারর আঘাত করা শুরু দিয়ে সারে ডাকুর তো হেন মারে রে মারে মাথা ফাড়ি রক্ত যার, পেট ফাড়ি রক্ত যার, এম মারা মারে রে তুরম মাঝে ডাক মারো আব্দুল উজ্জা কলিমা বাইর করি দে, মোহাম্মদর কলিমা বাইর করি দে। তারপর ডাক মারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার আদরের চাচা, ও আমার আদরের বাবার ভাই, আজ যদি বাবা থাকিতো আর হেঙ্গরি নমাইতো, আজ যদি আর আপন বাবা থাকিতো আরে নমাইতো নমাইতো।
তুই আর এক বিড়াইও নদর বাজা নাই, কলিমা নদর বাজা নাই, আর বিড়া নদর বাজা নাই, বাগান নদর বাজা নাই, হর দোয়ান নদীও বাজা নাই, আর তোমার তো মারা নফুরিব নফুরিব মারা নফুরিব, কেশু নযাইম কেশু নযাইম। ইয়ার পরে তারপরে যখন কলিমা ফিরাই নদে হদা আর হর খুলি দে, কি খুলি দে হর কিন্তু কোনো সাজান ন, তারপরে কি খুলি দে হর ভিন্ন দিন খুলি দে। ইয়ার পরে লেন্ডা করি গাড়ির হর যেতুন আছে বেগিন খুলি লই, কিয়া হর খুলি ফেলালে হর না যাইব, গরম পানি আছে, হর খুলি ফেলালে হর না যাইব, উদ্যোগ যাইল রসুলের দরবার না যাইব, বুদ্ধি আন করে কি করি ফেলাই হর খুলি লফেলাই। হেতু মাঝে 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 রক্ত যা, রক্তর টাইম হর সাজাই হর বেগি গুলি লই, হেতু তোদের জিজ্ঞা যাবি যা, জিজ্ঞা যাবি যা। তারপর ঢাক মারো আমার আদরের চাচা, আর তো বাগান লফেলাইও বাজা নাই, তুই মনে করছ বাগান লফেলাইলে, বিড়া লফেলাইলে, টিয়া লফেলাইলে, হরদ দোয়ান লফেলাইলে, গত্তু নিয়ালা দিলে, বিড়াত্তু নিয়ালা দিলে, হর বেগুন খুলিল লেন্ডা করলে আই মোহাম্মদের ফিজালি এরি দিউম, মনে নগরিস মনে নগরে, যেতুন পর্যন্ত ভরান আছে এ মোহাম্মদের ফিজালি নরি দিউম এরি নদিউম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ তুনর যেতম মাঝে হর খুলি বেলায় মারে ডাং মারি হর, মা তো আফন মা আফন মা উবানা চাচা, এত মাঝে মারে হর ও লিজার মা, ও মা গো মা মা, আর যেহেতু বাবা নাই বাবা নাই, গোড়ালে বাবা এরি গিয়ে গো, তুমি চাচারে বিয়া করছ, চাচারে বিয়া করছ অসুবিধা নাই। অমা আরে চাচাইয়ে রসুলের ফিসারি দজি দে দল্লা, ইমান আনি দে দল্লা, একবার বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু।